আকাশের অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে আজকে কি পরিমাণে রোদ উঠছে। আজকে এর জন্য গরমটা অনেক বেশি। এর মাঝেও আপনাদের যাদের ফিলিপাইনি কালো আখের চারা এবং কাটিংয়ের অর্ডার ছিল তাদের জন্য কাজ করা হইতেছে। আজকে বিশেষ করে যারা চারার বুকিং দিছেন অগ্রিম, তাদের জন্য আখগুলো কেটে কেটে কাটিং করা হইতেছে। এই যে এই আখগুলো এখন কাটা হইতেছে, প্রত্যেকটা আখের ছোবা একেবারে কেটে ফেলা হইতেছে, কারণ সেখান থেকে অনেকগুলা করে চারা বের হইতেছে। এই জন্যই মূলত প্রত্যেকটা ছোবা একবারে কেটে ফেলা হইতেছে। একটা আখ থেকে কি পরিমাণে আখ হইছে দেখুন, অনেকগুলা করে আখ হইছে। বর্তমানে আখের গোড়ার থেকে অনেকগুলা করে চারাও বের হইছে। আশা করতেছি এবছর যে পরিমাণে আখ পাইছি, পরবর্তী বছর এর চেয়ে বেশি পরিমাণে আখ পাবো ইনশাল্লাহ। আজকে মূলত দুই ভাইয়ের জন্য কাটিং করা হইতেছে, ৮,০০০ পিচ ফিলিপাইন কালো আখের কাটিং করা হইতেছে। এগুলো মাটিতে বসানো হবে। ৬,৫০০ চারার অগ্রিম বুকিং দিয়ে রাখছেন দুই ভাই, তাদের জন্য মূলত আজকে কাটিং করা হইতেছে আখগুলো কেটে কেটে। এক মাস পরে ভাইয়েরা চারা নেবে, অগ্রিম বুকিং দিয়ে রাখছেন। দেখুন আখগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন আমার আখগুলোর বর্তমান বয়স ৬ মাসের মতো হবে, তাই এখন আশা করতেছি যতগুলো চোখ হবে প্রায় সবগুলোই জার্মিনেশন ভালো হবে। আর আপনারা যারা কাটিংয়ের জন্য বুকিং দিছেন তাদেরগুলো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে দেব আপনাদের কাছে। আর এখন যারা বুকিং দিতে চান তারা নিশ্চিন্তে বুকিং দিতে পারেন, আপনাদেরগুলোও সুষ্ঠুভাবে আপনাদের হাতে পৌঁছে দিব, এইটুকু ভরসা রাখতে পারেন। আর যারা আমার প্রজেক্টে আসতে চান তারা অবশ্যই আমার প্রজেক্টে এসে দেখে যাবেন। আমার বাসা জামালপুর জেলাতে, জামালপুর সদরে আমার বাসা। যাই হোক, আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হয় ফিলিপাইনি কালো আখের বিভিন্ন বিষয় নিয়ে। আপনারা সেগুলো দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। আর ভিডিওটি একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন এবং আমাকে সাপোর্ট করে যাইতেছেন তাদের প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। এই যে এইখানে কাটিং রাখা হয়েছে, এগুলো মূলত কাটিং করা হইতেছে চারা বসানোর জন্য। আপনাদেরকে যখন দেয়া হবে, আর যে দুই ভাই এখন বুকিং দিয়ে রাখছেন তাদেরকে ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমি ডেলিভারি দিয়ে দিব। যখন লাগানোর উপযুক্ত হবে তখনই পাঠিয়ে দিব, আপনারা কোনো চিন্তা করবেন না। দেখুন অনেকগুলো কাটিং করা হয়েছে, এখানে ৮,০০০-এর মতো কাটিং করা হবে আজকে, কারণ ৬,৫০০-এর মতো চারা বুকিং দেওয়া হয়েছে, এজন্য একটু বেশি পরিমাণে আখের কাটিং বসানো হবে মাটিতে। ওইদিকে আমার ভাইয়া আখগুলো কাটতেছে, কাটিং করতেছে, এটা আমার বড় ভাই।
আর এদিকে বাচ্চারা আখগুলো নিয়ে যেতে একটু সাহায্য করতেছে। আমি আখের এখন থেকে চারা ওঠানো পর্যন্ত একটু ডিটেলসে আপনাদেরকে ভিডিও দিব যে কিভাবে আমি চারা রোপণ করি, কিভাবে ডেলিভারি করি এবং চারার যত্ন করি। সম্পূর্ণ ভিডিও আপনারা ধীরে ধীরে আপডেট জানতে পারবেন। এজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মূলত এতক্ষণ কাটিং করলাম, এখন একটু ভিডিও করতেছি। এরপর আরেকটি ভিডিও দিব যেখানে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাটিংগুলো সাইজ করা হয় এবং কাটিংয়ের চোখের কেমন অবস্থা সেগুলো আপনাদেরকে দেখাবো এর পরের ভিডিওতে। খুবই ডিটেলস আপনাদেরকে ভিডিওগুলো দিব এখন থেকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং এ থেকে একটু হলেও আপনারা উপকৃত হন। আজকে ভিডিওটি আর লম্বা করব না। এরপরে কাটিংগুলো কিভাবে করা হইতাছে এ নিয়ে ভিডিও দিব, তারপর চারাগুলো রোপণ করা কিভাবে রোপণ করে এ নিয়ে ভিডিও দিব এবং ধরতে গেলে আপনাদের ডিটেলসে ভিডিও দিব পুরাই। আপনারা আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আর যারা কাটিং কিংবা চারার জন্য বুকিং দিতে চান কিংবা চারা সরাসরি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে ভিডিওটি আর লম্বা করব না, কারণ অনেক গরম করতেছে, কাজ করতেছিলাম। এদিকে দেখুন অনেকগুলো আখের ছোবা কাটা হয়েছে। আর হ্যাঁ, দুই ভাইয়ার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, কারণ দুই ভাইয়া অনেকটুকু জায়গা রোপণ করবেন এই ফিলিপাইনি কালো আখ। দোয়া করবেন যেন ভাইয়ারা সফল হতে পারে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি কথা, আপনাদের যাদের ফিলিপাইনি কালো আখ ক্ষেত আছে তাদের আখের যদি কোনো সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করতে পারবেন কিংবা কমেন্ট করে জানাবেন, আমি যতটুকু পারি সাহায্য করব। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।